বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন নিজের ঘরে বসে কোনো কাজকে ডিস্টার্ব না করে কিভাবে মোবাইলের মাধ্যমে ইনকাম করা যায়। বন্ধুগণ, আপনাদের সকলকে আমি স্বাগত জানাচ্ছি এই বিজনেস অপরচুনিটিতে। আপনারা এই ভিডিওটা লাস্ট পর্যন্ত যদি দেখেন মনোযোগ দিয়ে, তাহলে আপনারা বুঝতে পারবেন বিজনেসটা কি এবং কিভাবে করে এইখান থেকে আমাদের স্বপ্নটাকে পূরণ করতে পারবো। বন্ধুগণ, সকল ব্যক্তিদের একটা স্বপ্ন থাকে, যেমন একটা ঘর বানানো, গাড়ি কেনা এবং বিদেশ ভ্রমণ করা, সাথে সাথে ইনকাম থেকে আজাদি পাওয়া, লাইফ টাইমের জন্য ফাইন্যান্সিয়াল ফ্রিডম পাওয়া। আম আমাদের সকল ব্যক্তিদের এই স্বপ্নটা অবশ্যই থাকে। কিন্তু বন্ধুগণ, কী করে এই স্বপ্ন পূরণ হবে, তাহলে আমাদের কি করতে হবে? বন্ধুগণ, এইখানে আপনাদের সামনে Youtag Infotech private limited company সম্বন্ধে কথা বলবো। এই কোম্পানি থেকে একটা অ্যাপ্লিকেশন লঞ্চ করেছেন যার নাম youtag business. বন্ধুগণ, আপনারা অনেক অ্যাপ্লিকেশন দেখেছেন, Paytm, Google pay, PhonePe, Google pay, কিন্তু আপনারা ওইখান থেকে সার্ভিস ইউজ করছেন, সব কিছু করছেন, কিন্তু আপনাদের কোনো বেনিফিট হচ্ছে না। আপনারা যদি ওই সমস্ত সার্ভিস এই youtag অ্যাপ্লিকেশন থেকে আপনারা করেন, তাহলে আপনাদের প্রত্যেকবার আপনাদের বেনিফিট পাবেন। আমি আগে আগে বলতে যাব, আপনারা দেখুন স্লাইডগুলোকে মনোযোগ দিয়ে, তাহলে বুঝতে পারবে আমি কি বলতে চাই আপনাদের সঙ্গে। বন্ধুগণ, এইখানে youtag কোম্পানিতে অ্যাপ্লিকেশন ভারতের মধ্যেও গ্রোথ করছে, আর এইখান থেকে অনেক বন্ধুগণ ইনকাম করছেন। কিভাবে ইনকাম করছেন এই সব কিছু আমি এই ভিডিওর মধ্য দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করব, আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন। প্রথমে আমি হেড অফিসের কথা বলি। এখানে কোম্পানি হেড অফিস এখানে একশো চুয়াল্লিশ নম্বর ফার্স্ট প্লাজার সিটি প্লাজা, বনি পার্ক, জয়পুরের মধ্যে অবস্থিত। কোম্পানি প্রোফাইল এখানে আছে Youtag Infotech limited company, Jaipur based. আর তিরিশ ডিসেম্বর দু হাজার কুড়িতে এটা শুরু হয়েছিল কোম্পানি জয়পুরের মধ্যে। youtag Infotech private limited এইখানে সকল ব্যক্তিদের e recharge, utility bills payment, affiliate marketing, petrol product service প্রদান করছেন। এইখানে এইখানে পুরো সার্ভিসটা ব্যবহার করার জন্য অবসর প্রদান করছে। বন্ধুগণ, কোম্পানির মিশন আর ভিশন এইখানে কোম্পানি বেস্ট বেস্ট কোয়ালিটি আপনাদের সকলের মাঝে প্রোভাইড করার চেষ্টা করছেন। এই কোম্পানির ম্যানেজমেন্ট টিম সিএমডি চন্দ্রভান সিং রাজাবত এবং ডাইরেক্টর বিনোদ কুমার প্রজাপতজি। কেন ইউটাক করব, ইউটাক করে আমাদের কী বেনিফিট হবে? এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইউটা একটি ডিজিটাল সার্ভিস প্ল্যাট এবং প্রমোশন প্ল্যাটফর্ম। বিজনেস বিজনেসের সঙ্গে সঙ্গে আপনারা এখানে ইনকাম করতে পারছেন, কোনো রিস্ক নেই, কোনো লাইবিলিটি নেই। এখানে নানান প্রকারের রাস্তা দিয়ে আপনারা ইনকাম করতে পারেন এবং সার্ভিস ইউজ করলে এইখানে আপনারা ক্যাশব্যাক পাচ্ছেন, পাসিভ ইনকাম করতে পারছেন এবং ফাইন্যান্সিয়াল হেল্প এখানে সুবিধা পাচ্ছেন। পার্সোনালি ইহা পে স্কিল ডেভেলপমেন্ট করার সুবিধা আপনারা পাচ্ছেন, রয়্যালটির জন্য আপনাকে টিম ডেভেলপমেন্টের সুবিধা পাচ্ছেন এবং এখানে আপনি ঘরে বসে বসে ট্রেনিং সাপোর্ট সিস্টেম পাচ্ছেন, রিপারচেজ ইনকাম আপনি এখান থেকে করতে পারছেন। এই কোম্পানিটার লিগ্যাল এবং ট্রান্সপারেন্সি সিস্টেম এখানে প্রদান করছেন। कैसे हम বিজনেস স্টার্ট করে বন্ধুগণ, বিজনেস অ্যাসোসিয়েট হতে হলে আমাদের কি করতে হবে? বন্ধুগণ, এইখানে এই কোম্পানি থেকে পাঁচশো বিবির যে কোনো একটা প্রোডাক্ট আপনি কিনে এই বিজনেসে লাইফ টাইম কে লিয়ে লাইফ টাইমের জন্য বিজনেস অ্যাসোসিয়েট হতে পারেন। ইবুক এখানে দেখতে পাচ্ছেন, ebook, tie classic, tie super, T shirt, অনেক ধরনের আপনারা এখানে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন কোম্পানি। তো এই প্রোডাক্ট আপনারা একবার কিনে বিজনেস অ্যাসোসিয়েট হতে পারেন। তাছাড়া এখানে ওয়েলনেস প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন। এই ওয়েলনেস প্রোডাক্ট কোনো একটা পাঁচশো বিবি মূল্যের একটা ওয়েলনেস প্রোডাক্ট আপনি কিনে এইখানে বিজনেস অ্যাসোসিয়েট হতে পারছেন। তাছাড়া কোম্পানি এখানে লেদার ব্যাগস, ট্রলি ব্যাগস এবং বেল্ট, টাই অনেক কিছু এখানে প্রোডাক্ট রেখেছে, এখান থেকেও আপনারা কিনতে পারেন। তাছাড়া আমার এই কোম্পানির service, I T R service, trademark service, S M E service, G S T service, start of India, PAN card, এই অনেক প্রকার সার্ভিস আপনারা এখান থেকে ইউজ করতে পারছেন। তাছাড়া আমার অ্যাফিলিয়েট সার্ভিস এখানে utility bills, H P petrol, banking sector, recharge, FASTag, gas booking, shopping, demand, PAN card, এই অনেক ধরনের সার্ভিস আপনারা এখান থেকে প্রয়োজন হিসাবে উপভোগ করতে পারছেন। তাছাড়া এইখানে আওয়ার সার্ভিস প্রোভাইডার এখানে Hindustan Petroleum, utility bills, Bharat P B L, Airtel, ভারতীয় জীবন বিমা নিগম, এডেলওয়াইস, অনেক সার্ভিস আপনারা এখান থেকে ইউজ করতে পারছেন আর ইনকাম এখান থেকে জেনারেট করতে পারছেন। যখন আপনারা এই কোম্পানিতে বিজনেস অ্যাসোসিয়েট কমপ্লিট করবেন তখন আপনাদের কি বেনিফিট হবে, কী ধরনের বেনিফিট আপনারা এখানে পাবেন? প্রথমে আপনি এখানে পাবেন cashback income, team sales commission, repurchase income, team performance bonus income, super team performance bonus income, performance club income, royalty income, luxury car reward income, mobile fund income, bike fund income, car fund income, luxury house fund income এখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। বন্ধুগণ, এইখানে যখন আপনারা বিজনেস অ্যাসোসিয়েট কমপ্লিট করছেন তখন আপনাদের কী সুবিধা পাচ্ছেন? এইখানে আপনি ইনস্ট্যান্ট পে আউট নিতে পারছেন, চব্বিশ ঘন্টার কোনো টাইম লিমিট নেই, যে কোনো টাইমে বিনা ট্রানজ্যাকশন ছাড়াই, আর কোনো অ্যাডমিন চার্জ আপনাকে এখানে দিতে হচ্ছে না। তাছাড়া কোম্পানি আপনাকে এখানে নমিনি ফ্যাসিলিটি দিচ্ছে এবং সাথে সাথে কোম্পানি আপনাকে এখানে ফাইন্যান্সিয়াল হেল্প দিচ্ছে। এই সুবিধাটা আপনাদের বজায় রাখতে হলে আঠারো আঠারো বছর থেকে সত্তর বছর পর্যন্ত আপনাদের বয়স হতে হবে আর কোম্পানিতে কমসে কম ব্রোঞ্জ র্যাঙ্কার হতে হবে। আর এই সুবিধা রাখতে হলে আপনাদের লাস্ট ছয় মাস পর্যন্ত সবই আপনাদের প্রথম লেভেলে পূরণ করতে হবে। বন্ধুগণ, এখানে team sales commission per percent হিসেবে আপনাদের দিচ্ছে। প্রথম লেভেলে চল্লিশ পার্সেন্ট, দ্বিতীয় লেভেলে আট পার্সেন্ট, চতুর্থ লেভেলে চার পার্সেন্ট, তৃতীয় লেভেলে চার পার্সেন্ট, চতুর্থ লেভেলে দুই পার্সেন্ট এবং পাঁচ লেভেল থেকে আপনাদের কুড়ি লেভেল পর্যন্ত এক এক পার্সেন্ট দিচ্ছেন। বন্ধুগণ, এখানে Youtag Infotech company repurchase D P প্ল্যানও রেখেছেন, যেমন রিটেল ইনকাম তিরিশ পার্সেন্ট দিচ্ছেন, সেলফ যখন এক্সপারেন্স করছেন বোনাস আপনাকে টিম থেকে পঁচিশ পার্সেন্ট পাচ্ছেন এবং সেলফ পারচেসিং জব আপনি করছেন তখন বোনাস পাঁচ পার্সেন্ট পেয়ে যাচ্ছেন। এইভাবে বিশ লেভেল তক ডিভাইড করছে। প্রথম লেভেলে চল্লিশ পার্সেন্ট, দ্বিতীয় লেভেলে পাঁচ পনেরো পার্সেন্ট, তৃতীয় লেভেলে দশ পার্সেন্ট, চতুর্থ লেভেলে এখানে দশ পার্সেন্ট, পঞ্চম লেভেলে ছয় পার্সেন্ট, ষষ্ঠ লেভেলে ছয় পাঁচ পার্সেন্ট আর সাত লেভেল থেকে এইখানে কুড়ি লেভেল পর্যন্ত আপনাকে এক এক পার্সেন্ট দিচ্ছে। এইখানে আপনি বিজনেস স্টার্ট আপ করতে পারেন ডিজিটাল ইন্ডিয়া ইন্ডিয়ার সঙ্গে এবং এটিএম ভারত এটিএম বা নির্ভর ভারত বিজনেস স্টার্ট আপের সঙ্গেও আপনারা এখানে বিজনেস স্টার্ট করতে পারেন। বন্ধুগণ, এইখানে service passive income per company policy হিসাবে এখানে আপনি পাচ্ছেন প্রথম লেভেলে এক পার্সেন্ট, এক প্রথম লেভেলে দশ পার্সেন্ট, দ্বিতীয় লেভেলে দুই পার্সেন্ট, তৃতীয় লেভেলে চার পার্সেন্ট, চতুর্থ লেভেলে চার দুই পার্সেন্ট, পাঁচ লেভেল থেকে কুড়ি লেভেল পর্যন্ত এখানে এক এক পার্সেন্ট পেয়ে যাচ্ছেন। যখনই আপনি এই কোম্পানিতে আইডি আপডেট করছেন, বিজনেস অ্যাসোসিয়েট হচ্ছেন, তখন আপনি যখনই এই কোম্পানি থেকে সার্ভিস ইউজ করছেন, কোম্পানিতে চার পার্সেন্ট বেনিফিট পাচ্ছে, সেই কোম্পানি আপনাকে আড়াই পার্সেন্ট দিচ্ছে। মতলব আপনাকে বোঝানোর চেষ্টা করছি, এইখানে যখন আপনি কোনো রিচার্জ করছেন তখন আপনি এইখানে আড়াই পার আড়াই টাকা এইখানে পেয়ে যাচ্ছেন একশো টাকাতে। দুশো টাকা করলে পাঁচ টাকা পাচ্ছেন, তিনশো টাকা করলে সাড়ে সাত টাকা পাচ্ছেন, চারশো টাকা রিচার্জ করলে দশ টাকা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। এইভাবে আপনারা পেয়ে যাচ্ছেন। কোম্পানি তাছাড়া এক পয়েন্ট পাঁচ পার্সেন্ট ডিভাইড করছে কুড়ি লেভেল পর্যন্ত। এইখানে কোম্পানি টিম পারফরমেন্স বোনাস দিচ্ছে এক পার্সেন্ট এক্সট্রা আপনার গ্রুপকে। যেমন আপনি এই কোম্পানিতে পনেরোটা আইডি মতলব সাড়ে সাতশো বিবি আপনি যখন প্রথম লেভেলে পুরো করছেন তখন আপনাকে টিম পারফরমেন্স বোনাস দিচ্ছে কোম্পানি এক পার্সেন্ট এক্সট্রা আপনার গ্রুপ থেকে। সুপার টিম পারফরমেন্স আপনি পেয়ে যাচ্ছেন এইখানে পঞ্চাশটা আইডি। যখনই আপনি ডাইরেক্ট এইখানে রেফার করছেন তখন আপনি পঞ্চাশটা আইডিতে এইখানে আড়াই পঁচিশ হাজার বিজনেস ভলিউম পুরো করে দিচ্ছেন, তখন আপনাকে কোম্পানি দিচ্ছে এক্সট্রা আরও এক পার্সেন্ট আপনার গ্রুপ থেকে। তখন এখানে এক লেভেল থেকে কুড়ি লেভেলের পরেও আপনারা এক এক পার্সেন্ট পেয়ে যাচ্ছেন। এটাকে বলে সুপার টিম পারফরমেন্স বোনাস। এটা পেতে হলে আপনাকে ডাইরেক্ট আইডি মতলব আপনার সঙ্গে কমসে কম পঞ্চাশ জন ব্যক্তিকে এই বিজনেসটি দিতে হবে। এই কোম্পানিতে ক্লাব বোনাস এখানে অ্যাচিভার বনে যখনই আপনি হয়ে যাচ্ছেন তখন আপনাকে টার্গেট দিচ্ছে কোম্পানি তিনবার পাঁচ হাজার বিবি কমপ্লিট করার জন্য। যখন আপনি এই লেভেলে ব্রোঞ্জ থেকে আপনি সুপার টিম পারফরমেন্স বোনাস আপনি পেয়ে যাচ্ছেন তখন আপনি এখানে পাঁচ হাজার বিবি মতলব দশটা আইডি যদি আপনি দশ দিনের মধ্যে পুরো করতে পারেন তাহলে কোম্পানি আপনাকে এখানে দশ দিনের যে টার্ন ওভার হচ্ছে সেই টার্ন ওভার থেকে এক পার্সেন্ট বের করে আপনাদের সকল অ্যাচিভারের ভিতরে এখানে ডিস্ট্রিবিউট করে দিচ্ছে। এটা তিন পিরিয়ডে দিচ্ছে। যখন যেমন এক থেকে দশ দিনের মধ্যে, এগারো দিনের থেকে কুড়ি দিনের মধ্যে, একুশ দিনের থেকে তিরিশ দিনের মধ্যে তিনবার কমপ্লিট করলে তিনবারই বোনাসটা পেয়ে যাচ্ছেন। এখানে র্যাঙ্ক আর রয়্যালটি হিসাবে কোম্পানি এখানে আপনাদের দিচ্ছে। যখন এই কোম্পানিতে আপনি সাড়ে চারশো বিবি কমপ্লিট করছেন, তখন কোম্পানি আপনাকে ব্রোঞ্জ লেভেল দিচ্ছেন, তখন আপনাকে একটা সুন্দর গিফট দিচ্ছে কোম্পানি। যখন আপনি দ্বিতীয় লেভেলে পাঁচ ব্রোঞ্জের বরাবর বিজনেস করে দিতে পারছেন, তখন আপনি পেয়ে যাচ্ছেন সিলভার র্যাঙ্ক। সিলভার র্যাঙ্কে আপনি এক পার্সেন্ট রয়্যালটি পাচ্ছেন প্রত্যেক দিন এবং পাঁচ পার্সেন্ট পাচ্ছেন মাসের শেষে। বন্ধুগণ, তিসি তৃতীয় তিসি লেভেল মে যখন আপনি এখানে পাঁচ সিলভারের বরাবর বিজনেস করে দিচ্ছেন, তখন কোম্পানিতে আপনি গোল্ড লেভেল পেয়ে যাচ্ছেন। গোল্ড লেভেলে আপনাকে এখানে এক পয়েন্ট পঞ্চাশ পার্সেন্ট রয়্যালটি দিচ্ছে প্রত্যেক দিন, ছয় পার্সেন্ট দিচ্ছে মাসে। এবং চতুর্থ লেভেলে যখন আপনি এখানে পাঁচ গোল্ডের বরাবর বিজনেস কমপ্লিট করছেন, তখন কোম্পানি থেকে আপনি প্ল্যাটিনাম র্যাঙ্ক পেয়ে যাচ্ছেন। কম প্ল্যাটিনাম র্যাঙ্ক মে আপনি এইখানে এক পয়েন্ট পঁচাত্তর পার্সেন্ট রয়্যালটি প্রত্যেক দিন পাচ্ছেন এবং পাঁচ পার্সেন্ট পাচ্ছেন মাসের শেষে। বন্ধুগণ, পঞ্চম লেভেলে যখন আপনি পাঁচ প্ল্যাটিনামের বরাবর বিজনেস এখানে কমপ্লিট করছেন, কোম্পানি আপনাকে এইখানে ডায়মন্ড লেভেল দিচ্ছেন। ডায়মন্ড লেভেলে আপনি দুই পার্সেন্ট রয়্যালটি পাচ্ছেন প্রত্যেক দিন এবং তিন পার্সেন্ট পাচ্ছেন মাসের শেষে। বন্ধুগণ, আপনাদের বলতে চাই, এইখানে যখন পাঁচ ডায়মন্ডের বরাবর আপনি বিজনেস করে দিচ্ছেন সিক্স লেভেলে, তখন আপনি এখানে পেয়ে যাচ্ছেন ব্লু ডায়মন্ড। আর এই ব্লু ডায়মন্ডে আপনি এক পয়েন্ট পাঁচ পার্সেন্ট রয়্যালটি পাচ্ছেন। এইভাবে যখনই আপনার র্যাঙ্ক আগে বাড়তে যাচ্ছে, তখন আপনি কোম্পানি থেকে প্রত্যেক দিন রয়্যালটিও পাচ্ছেন এবং মাসের শেষেও রয়্যালটি পাচ্ছেন। কোম্পানি এইখানে দশ পার্সেন্ট রয়্যালটি রেফার রয়্যাল এখানে প্রত্যেক দিন দিচ্ছে, দশ পার্সেন্ট রয়্যালটি প্রত্যেক দিন ডিস্ট্রিবিউট করছে, আর মাসে শেষে উনত্রিশ পার্সেন্ট টোটাল এখানে রয়্যালটি ডিস্ট্রিবিউট করছে। যখন আপনারা সিলভার হয়ে যাচ্ছেন, তখন সিলভারের রয়্যালটিটাও পাচ্ছেন, গোল্ড হলে গোল্ডটার রয়্যালটিও পাচ্ছেন, প্ল্যাটিনামে প্ল্যাটিনামের রয়্যালটিও পাচ্ছেন, ডায়মন্ডে ডায়মন্ডের রয়্যালটিও পাচ্ছেন। মানে প্রত্যেক রয়্যালটি আপনাদের চালু থাকছে। আর এইগুলো কন্টিনিউ রাখতে হলে সিলভারে কমসে কম দুইশো বিবি আপনার করা প্রয়োজন আছে প্রথম লেভেলে বিবি, আর গোল্ড লেভেলে পাঁচশো বিবি করার প্রয়োজন, আর প্ল্যাটিনাম লেভেলে এক হাজার বিবি ডাইরেক্টে করার প্রয়োজন, আর ডায়মন্ডে এখানে পনেরোশো বিবি করার প্রয়োজন আছে। বন্ধুগণ, যখনই আপনারা এই কোম্পানিতে সিলভার র্যাঙ্ক পেয়ে যাচ্ছেন, তখন কোম্পানি আপনাকে মোবাইল ফান্ড দিচ্ছে দশ হাজার দশ হাজার টাকার ক্যাশ রিবাটে। এইখানে আপনারা মোবাইল কিনতে পারছেন। আপনাদের স্বপ্ন এখান থেকে পুরো পূরণ শুরু হচ্ছে প্রথম দ্বিতীয় লেভেল থেকেই। এই কোম্পানিতে এই কোম্পানিতে যখন কোনো ব্যক্তি।